রংপুরের মিঠাপুকুর উপজেলার গড়ের মাথা নামক স্থানের রশিদপুর টাটা কোম্পানির মোড়স্থ এলাকায় সকাল 7:30টায় ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ৭টি যানবাহনের সংঘর্ষ ঘটে। এ ঘটনায় ৪টি বাস, ট্রাক ও কাভার্ড ভ্যানের নিয়ন্ত্রণ হারিয়ে এ সংঘর্ষের শিকার হয়। খুব সকালে তীব্র শীতের কারণে যখন হেডলাইট জ্বালিয়েও চালকরা গাড়ি চলাচলে রাস্তাকে নিয়ন্ত্রণে নিতে পারেনি, ঠিক তখনই এই সংঘর্ষ সংঘটিত হয়। এ ঘটনায় প্রায় ২০ জন গাড়ি চালক, হেলপার ও যাত্রীসহ ২০ জন আহত হয়। আহতদের মিঠাপুকুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা প্রদান করা হয়। পাশাপাশি আমরা এই ঘটনা সংক্রান্ত বিষয়ে হাইওয়ে থানার যে দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তার সাথে যোগাযোগ করেছি। তিনি বলেছেন যে তীব্র ঘন কুয়াশার কারণে যখন গাড়িগুলো ঢাকা, বগুড়া, রংপুর মহাসড়কে যাতায়াত করছিল, ঠিক সেই মুহূর্তে তারা এই রশিদপুর টাটা কোম্পানি মোড়স্থ এলাকায় আসার পরেই একটি গাড়ি যখন নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন পিছনে থাকা গাড়িগুলো তাকে ধাক্কা প্রদান করে। এতে রংপুর বগুড়া মহাসড়কের যে আইল্যান্ড, এই আইল্যান্ডের উপর গাড়িটি উঠে যাওয়ার পরে গাড়িটি পূর্ব পশ্চিম মুখী হয়ে যায় এবং রাস্তা এক পর্যায়ে বন্ধ হয়ে যায়। এর পরবর্তীতে যে গাড়িগুলো আসে, প্রত্যেকটা গাড়ি ওই গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে আহত হয়। তবে এ ঘটনায় বড় ধরনের কোনো সংঘর্ষ কিংবা বড় ধরনের কোনো ঘটনার সৃষ্টি হয়নি এবং কেউ বড় ধরনের আহত হয়নি। মূলত যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা প্রদানের জন্য মিঠাপুকুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। এ ঘটনায় যে অন্যান্য যান চলাচল স্বাভাবিক করার জন্য দ্রুত গতিতে হাইওয়ে পুলিশ এই গাড়িগুলোকে অপসারণ করে এবং যান চলাচল স্বাভাবিক করে। এ পর্যায়ে বড়দরগা হাইওয়ে ইনচার্জ তার দাবি যে বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও পরবর্তীতে যেন এ ধরনের ঘটনা সংঘটিত না হয়, সেজন্য যে সকল চালক হেলপার আছে তাদেরকে বেশ কিছুদিন কিংবা গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কভাবে গাড়ি চালানোর জন্য নির্দেশ প্রদান করেন এবং অনুরোধ করেন। আমরাও চাই গাড়ির চালক ধীর গতিতে হলেও নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালাবে, এমন প্রত্যাশা। Rubel Islam, রংপুর প্রতিদিন।
ভাই, পুলিশকে ফোন।